আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো সাধারণত এই ধরনের ক্লিক কোম্পানির যে তিরিশ ওয়াটের এলইডি লাইটগুলো আছে, এগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় কি কেটে যাওয়ার পরে এই ধরনের প্লেট কিন্তু আমরা বাজারে কিনতে মানে পাই না, এই ধরনের প্লেট আসলে পাওয়া যায় না। তো আপনারা তাহলে কি করবেন যে এই প্লেটটার জায়গায় আপনারা যদি অন্য প্লেট লাগান তাহলে কিন্তু একটু ছোট হলে লাগাতে পারবেন, বাট যদি একটু বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনারা লাগাইতে পারবেন না। কারণ কি জানেন, এই যে যে নাটের এগুলো থাকে এগুলোর সাথে নাট দিয়ে বডি এখানে একসাথে অ্যাটাচ করা হয় তিনটা নাট দিয়ে।
তিনটা তো
তো আমি এখানে আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু ফুটা এখানে কিছু দূর আমি একটি ফলা দিয়ে আমি ফুটাটা একটু উপর থেকে বড় বানিয়ে নিয়েছি।
একটু মেশিন
তো এই ধরনের ফলা দিয়ে আপনারা একটু বড় বানিয়ে নেবেন।
হয়ে যাবে।
তো বানায় নেওয়ার পরে কিন্তু আপনারা যে বডিটা সেটিং করবেন এই নাটটি দিয়ে, তখন কিন্তু নাটটা পুরোপুরি আপনাদের এখানে লেভেল অনুযায়ী পুরোপুরি মানে লেভেল হয়ে যাবে, তখন আপনাদের এই নাটটা কোনো জায়গায় বাঁধবে না।
কিন্তু সেম টু সেম পুরো লেভেল চিকন সাইজ।
তো এ ধরনের সমস্যা কিন্তু আপনারা অনেকেই পড়ে থাকেন, তো অনেক পিসি এখানে প্লেট লাগাইতে পারেন না। তো এই কাজটা করলে কিন্তু আপনারা যে কোনো প্লেট এই মাপের আপনারা এখানে সেট করতে পারবেন, প্লেট অনুযায়ী ফুটা করে আপনারা সেট করতে পারবেন। তো ভিডিও এটাই ছিল আপনাদের সমস্যা সমাধানের জন্য আর কি আমার এই রিভিউ। অনেকে অনেক কিছু প্ল্যানিং বুদ্ধি করে অবশ্যই, কিন্তু এ ধরনের প্ল্যান কিন্তু অনেকের মাথায় থাকে না। তো ভিডিও এটাই ছিল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।